মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। মহাবিশ্ব এর মাধ্যমে আপনাকে বলতে চায়। আপনার একটি পূর্বপুরুষ গত তিন দিন ধরে তার সংকেতগুলিকে বোঝার চেষ্টা করছেন। আপনি কিছু দিতে চান, শান্ত থাকুন। আপনি যত বেশি আপনার মনকে শান্ত রাখবেন, আপনি তত বেশি দৈব শক্তি অনুভব করতে পারবেন এবং ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। তাই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তিগুলি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন, ভয় পাবেন না। আপনি সেই ক্ষেত্রেও অনেক উন্নতি করতে চলেছেন। আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করছেন এবং তারা ভবিষ্যতেও করতে চলেছেন। এটি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। প্রিয়, কিভাবে আপনার দরজা খুলছে, স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার মনের জটিল প্রশ্নের সঠিক উত্তর আপনার জন্য। আপনি এই যাত্রার অংশ হতে হবে। আপনি আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছেন। আপনার জীবনে যে বিশ্বাসটি রয়েছে তা এখন আপনার অজান্তেই উচ্চতায় পৌঁছে যাচ্ছে। এই যাত্রায় ধাপে ধাপে আপনি এগিয়ে যাচ্ছেন। আমি এই বার্তাটি আপনার কাছে পৌঁছাতে চাই যাতে আপনি আপনার মনের প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন যা আপনি এখনও অবধি জানতেন না। এবং আমি এটি করতে পারি। আমি তোমাকে বলছি, ভয় পেও না প্রিয়, খুব বেশি চিন্তা করো না। ভগবান পিতা তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। তুমি এখন পর্যন্ত কাউকে নিন্দা করনি এবং দেখ তোমার শত্রুরাও কিভাবে পিছু হটছে। আপনার জীবন, আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তিন দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ ঘটনা ঘটতে চলেছে। এগিয়ে যান আমার প্রিয়, এটাই সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আর মাত্র তিন দিন বাকি। আপনি যা কখনো ভাবতে পারেননি তা পাবেন। তুমি কি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারো? মন আসলে এখন সমাধান হয়ে গেছে। কোন শত্রু নেই, তোমার ভক্ত থাকবে, আরও অনেক কিছু হবে। সবাই আপনাকে সাহায্য করবে। তিন দিক থেকে মানুষ আপনার সাথে যুক্ত হবে। আপনাকে প্রমাণ করার দরকার নেই যে আপনি বিশেষ। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনি আপনার ভালোর ফল পাচ্ছেন। কৃতকর্ম আপনার উপর সৌভাগ্য আছে যে আপনি কখনো কল্পনা করেন না। এটা আপনার সেরা কাজ। অনেক দূরে যান, আপনি ক্লান্ত হয় না। এটা একটি সুন্দর দিন। সর্বশক্তিমান তোমার ভাগ্যে লেখা আছে, তুমি যেখানেই যাও তোমার প্রতিটা কাজেই জয় হবে না। কঠিন সময় এবং কঠিন সময় আপনি দেখেছেন। এখন আপনি একটি সুখের পরিবেশ দেখতে পাবেন, সেখানে আনন্দের বৃষ্টি হবে। আপনার শত্রুরা আবার আপনাকে পরাজিত করার পরিকল্পনা করছে। তারা আপনাকে আবার দেখাতে চায়, তারা আপনাকে যন্ত্রণা দিতে চায়। আবার দেখ আমার প্রিয়, ভয় পেজো না, জীবনে সাবধানে চলতে হবে। আপনি আলো দেখতে পাবেন, আপনার ভাগ্যের উন্নতি হবে। যে সঠিক কাজ করে সে অবশ্যই তার উপযুক্ত প্রতিদান পায়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এভাবে বর্ষিত হচ্ছে। আপনি সারা পৃথিবী থেকে সুখ পেতে যাচ্ছেন, জীবন জাগ্রত হতে চলেছেন। আপনি যা ভেবেছিলেন তার চেয়েও বেশি কিছু ঘটবে।
এখন প্রত্যাশিত জয়ের পথ খুলছে। নতুন ভোরের সূর্যের মতো তোমার জীবনে কি ঘটতে যাচ্ছে আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি কিছু পেতে যাচ্ছ। সর্বশক্তিমান আল্লাহর রহমত তোমার উপর বর্ষণ করছে। তোমার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, চোখ নেই। এখন তুমি পাবে একটি নতুন উপহার। যারা আপনাকে ঈর্ষান্বিত করে এবং যারা আপনাকে পছন্দ করে না, তারা স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে দূরে থাকবে। আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সংযম বাড়বে, ধৈর্য বাড়বে, শান্তির সঙ্গে এগোতে থাকবেন। টাকা নিয়ে খেলবেন এমন মুহূর্ত দেখেছেন। তোমার জীবনে অনেক সমস্যা এসেছিল, তবুও তুমি সততার পথ ছাড়োনি। দেখো সেই দুঃখের দিনগুলো শেষ হয়ে আসছে। আপনি হঠাৎ সুখের পথে শুরু করেছেন। অর্থের উৎস এবং উৎস যোগ হতে থাকবে। এখন আপনি সবকিছু পাবেন যা আপনি কখনো ভাবেননি। আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন ঘটবে কিছুক্ষণের মধ্যেই। হঠাৎ বাধাগুলি দূর হবে, সমস্যাগুলি দূর হবে। আপনি পরম পিতার কাছ থেকে আপনার জীবনের সব সুখ পাবেন। এখন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আপনি আপনার জীবন সঠিকভাবে যাপন করছেন। আপনি এখন আপনার কর্মের ফল পাচ্ছেন। সাফল্যের পর সাফল্য। আপনি ক্রমাগত কিছু অর্জন করছেন। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আগামী ছয় ঘন্টার মধ্যে আপনি একটি সুখবরও শুনতে পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমার প্রিয় সুখ বৃষ্টি হবে। আপনি একটি ঐশ্বরিক কাজ করছেন, সেজন্য আপনি তার পুণ্য পাচ্ছেন। আপনার উপর একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতেও পারবেন না এবং একটি খুব ভালো খবর আপনার কাছে পৌঁছাতে চলেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে মাত্র তিন দিনের মধ্যে। নিয়তি জেগে উঠবে। সূর্য উঠলেই বদলে যাবে আধার, সব অন্ধকার, সকলের দুঃখ দূর হয়, জীবন পরিষ্কার হয়ে যায়। একইভাবে আপনার জীবনে এখন পর্যন্ত যতই প্রতিবন্ধকতা ছিল, সেসব কষ্ট সুখে পরিণত হবে যা আপনি ভাবেননি। এখন দেখবেন আপনার জীবনে সেই সুখ আসছে। আপনার জন্য এমন অনেক কিছু আছে যা আপনি হঠাৎ করেই আপনার সাথে মিলিত হবেন। সমস্যাগুলো শেষ হচ্ছে। এখন তোমার জীবনে সুখের বর্ষণ হবে। কিন্তু তুমি সেই মুহূর্ত দেখেছ যখন তোমাকে কেউ সাহায্য করেনি। আমি জানি না তোমার জীবনযাত্রায় সামান্যতম পরিবর্তনও আসেনি। আপনি সবকিছুর উন্নতি করেছেন। এখন ঈশ্বর পিতা আপনার জীবনকে উন্নত করছেন। আপনি অন্যের কথা ভাবছেন। আজকে আপনার সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করা হচ্ছে। আপনার জীবনে এমন দুটি মহিলা রয়েছে যারা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, বাধা সৃষ্টি করছে, জীবন বিশৃঙ্খল হয়ে উঠছে। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে, আপনি সুখ পাচ্ছেন, আপনি পেতে যাচ্ছেন, আপনি শান্তি অনুভব করছেন, আপনি দেখছেন আপনার ধৈর্য বাড়ছে। আপনি এখন আপনার কল্পনার বাইরে দুর্দান্ত সুখ পাবেন।
জীবন একটি দুর্দান্ত মোড় নিচ্ছে। কিছু মহিলা আপনার এত সমালোচনা করছেন, আপনার সম্পর্কে ভুল কথা ছড়ানো হচ্ছে, আপনার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। তাই এখন নতুন শক্তি আপনার জীবনে যোগ দিচ্ছেন। কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে অপমান করতে পারবে না। আপনি আপনার জীবনে অতীত পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। এখন আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। আপনার সাথে জাগ্রত হচ্ছে যা আপনি আপনার কল্পনার বাইরে সুখ পাচ্ছেন। আপনি শেষ হতে চলেছেন। তিনি আবার আপনার জীবনে একটি কৌশল খেলেছেন যা সম্পর্কে আপনি চিন্তা করেননি। বারবার সে তোমার চোখের সামনে ধুলো ফেলতে চাইছে। সে তোমার সাথে দুঃখ ভাগাভাগি করছে না, ছলনা। সে তোমার প্রতিবেশী, তাকে তোমার সাথে বসতে হবে, তোমার সাথে তার প্রতিনিয়ত যোগাযোগ আছে, তবুও তোমার সুখে তার সমস্যা আছে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি সুখ না পাও। কেন আমার প্রিয়, আপনি তার সাথে সাবধানে থাকতে হবে। আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ যা আপনি ভাবেননি। আপনি সৌভাগ্য পেতে চলেছেন। আপনি কেবল সুখ পেতে চলেছেন। আপনি আপনার কৃতকর্মের শুভ ফল পেতে চলেছেন। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা সত্যি হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে চলে যাবে। আমার প্রিয়, জীবনের বাধা এখন শেষ হতে চলেছে। আপনি সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। এই মুহূর্ত আপনি আপনার সঠিক কর্মের অধিকার সম্পর্কে জানতে পারবেন। আপনি ফলাফল পাবেন। আপনার কাজের কথা দূর দূরান্তে বলা হবে। আপনি বিশাল সাফল্য পেতে চলেছেন। আপনি একটি দুর্দান্ত উপায়ে সফল হতে চলেছেন। এখন আপনার ব্যাগটি এমন অভাব পূরণ করতে চলেছে যা আপনি সর্বদা চেয়েছিলেন। দূর করুন একটি জনশূন্যতা, একটি শূন্যতা এখন আপনার জীবন হঠাৎ চলে যাচ্ছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল হতে চলেছেন। আপনি অর্থবহ হতে চলেছেন। খুব সুন্দরভাবে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আপনার জীবন নিরন্তর, আপনার প্রচেষ্টা এখন সফল হবে। যা আপনি স্বয়ংক্রিয়ভাবে অর্জন করেছেন তা ঈশ্বরের কৃপায় এখন কামনা করুন, তুমি পাবে সেই সুখগুলো আমার প্রিয়। যে সুখের কথা তুমি ভাবিনি এখন সেই সুখের অধিকারী হতে যাচ্ছে। অনেক কিছু আছে যা তুমি হঠাৎ করেই পাবে। অনেক কিছু যা তুমি ভেবেছিলে, তোমার স্বপ্নগুলো চলে যাচ্ছে। এবার সত্যি হও, সুসংবাদটি হঠাৎই আসতে চলেছে। এখন আপনার জন্য সুখের নতুন দরজা খুলবে। ভাগ্যের দরজা আপনার দিকে এমনভাবে ঘুরছে যেন আপনার জীবনযাত্রার ধরনটি আপনি যেমন ভেবেছিলেন। আপনার শত্রুরা এবং আপনার সমালোচকরা ক্রমাগত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন একটি নতুন রূপে আলোকিত হচ্ছে, কোন থামাতে পারে না। এখন আপনার পদক্ষেপ এগিয়ে নিয়ে একটি বিশাল সাফল্য আপনার নামে হতে চলেছে। একটি বিশাল বিজয় আপনার নামে নিবন্ধিত হতে চলেছে। আমার বাচ্চারা, জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠতে চলেছে।
যা কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা কিছু ছিল হারিয়ে গেছে। মাত্র তিন দিনের মধ্যে আপনার জীবনে একটি বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি দ্রুত সেই দিকে এগিয়ে যাবে যেদিকে আপনার স্বপ্ন পূরণ হতে হবে। আপনি এখন সবার কাছে খুব প্রিয় হয়ে উঠবেন। আপনি অবিলম্বে আপনার অর্জন করতে পারবেন। গন্তব্য এবং প্রচার আপনার মধ্যে গভীরভাবে প্রভাবিত হচ্ছে। আপনি অন্যদের সাথে করছেন যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা নিতেন, এখন তারা আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এখন পর্যন্ত আপনার কাছে যা ছিল না, এখন আপনার কাছে সেগুলি প্রচুর পরিমাণে থাকবে। সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। প্রিয়, অন্যের প্রত্যাশায় একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি সত্য হয়ে দাঁড়িয়েছেন কারণ আপনার কাজগুলি সেরা। সুখের ভোর ভোর হতে চলেছে। আপনার জীবনে নতুন জিনিস জাগ্রত হবে, কিছু নতুন মানুষ যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব হবে না। আপনার মনের সন্দেহ শীঘ্রই দূর হয়ে যাবে। সুখ সুখী হবে। এখন আপনি সুখে সুখ অনুভব করবেন। আপনি জীবনে একটি নতুন আনন্দের অনুভূতি তৈরি করবেন। পরম পিতার কৃপা এমন যে আপনার উপর বৃষ্টি হচ্ছে যে রাতারাতি ভাগ্য বদলে যাবে। আপনার স্বপ্নগুলি আপনি দেখেছিলেন, স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছেন। এমন কিছু ঘটতে চলেছে যা আপনি ভাবতেও পারেননি। এমন কোনো মুহূর্ত থাকবে না যা আপনার জীবনের সম্ভাবনাগুলি ঘিরে রয়েছে। তোমার জীবনই তোমার জীবন সবার, তুমি সুখের কল্পনা কর। আমার প্রিয়, সময়টি খুব অনুকূল, সুখ শান্তি সমৃদ্ধ হতে চলেছে। চারদিক থেকে ধন বর্ষণ হবে, তুমি চারদিক থেকে সমৃদ্ধ হবে। তুমি এগিয়ে যাও প্রিয়। এই সময় যখন আপনি একটি বড় জয় পাবেন, শত্রুরা আপনা আপনি আপনার জীবন থেকে ফিরে যাবে এবং আপনি বিজয় হবে। এটা সময় না বাবা, আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে।